ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন কিন্তু ভিসা জটিলতায় ভুগছেন? সব সমস্যার সমাধান পেয়ে যাবেন রিও ট্রিপে। No visa no fee, Philippine visa করুন Rio Trip থেকে। শুধুমাত্র পাসপোর্ট আর ছবি দিয়ে চায়না ভিসা করুন মাত্র আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। দুই তিন কান্ট্রি ভিজিট থাকলে ভিসা করুন মাত্র বত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। এছাড়া টু ইয়ার্স মাল্টিপল ভিসা ভিসা করুন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। থাইল্যান্ড ভিসা ফি মাত্র ছয় হাজার চারশো নিরানব্বই টাকা। সিঙ্গাপুর ভিসা ফি মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। মালয়েশিয়া ভিসা ফি মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা। শ্রীলঙ্কা ভিসা ফি মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা। কেনিয়া ভিসা ফি মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা। ইন্দোনেশিয়া ভিসা ফি মাত্র চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা। Rio Trip থেকে থাইল্যান্ড এবং ইন্ডিয়ার মেডিকেল ভিসা করতে পারবেন ইজিলি। এছাড়াও ফার্স্ট ওয়ার্ল্ড যে কোনো কান্ট্রির সকল বিষয় তথ্য জানতে যোগাযোগ করুন আমাদের সাথে। Rio Trip আপনার ভ্রমণ যাত্রার বিশ্বস্ত সঙ্গী।